এই যে মেসি এসেছিল, এখনো অব্দি যেটুকুন জানা গেছে বোধহয় একশো তিরিশ কোটি টাকা এটা প্যাকেজ ছিল। আমি আপনাদের বলবো, মানুষ ভালো করে, খারাপ করে, আমি কোনোদিন বিশ্বাস করি না কেউ ইচ্ছে করে খারাপ কাজ করতে পারে। গতকালকে যে ঘটনা, এর জন্য মুখ্যমন্ত্রী পোস্ট করেছেন, তদন্ত চলছে। কাউরি কোনো মন্তব্য করে তদন্তকে প্রভাবিত করা উচিত নয়। দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটেছে, আমরা সকলেই লজ্জিত, আমরা লজ্জিত। এবং কোথাও ঘা হলে সেই ঘায়ে খোঁচা দিতে নয়, ঘায়ে ওষুধ দিয়ে ঘাটা সারিয়ে।
আমি বারবার বলছি কি যারা যারা দায়ী আছে, যাদের যাদের রেসপন্সিবিলিটি ছিল, আর কার জন্যে মেসি ইরিটেট হয়ে বেরিয়ে গেল, সেটা বিচার হওয়া উচিত। আর আমি কারোর পক্ষে বা বিপক্ষে বলছি না, যে দায়ী আছে, একটা ওয়ার্ল্ড রিনাউন্ড ফুটবলার, ফুটবল প্রেমীরা তাকে ভগবান হিসাবে মানে, তাই জন্যে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা দিয়ে মাঠে পৌঁছেছে। সে যে পাঁচ মিনিটের অন্তরে ও চলে যাবে ইরিটেট হয়ে, যারা যারা দায়ী আছে, সে অর্গানাইজার হোক, সিকিউরিটি পার্সোনালকে দেখলাম আমি নিজেরাই ছবি তুলতে ব্যস্ত। শুধু মেসি নয়, আমরা লুইস সুয়ারেসকে দেখলাম, রড্রিগো দি পলকে দেখলাম, একটা সিকিউরিটি পার্সোনাল তার হাতটা ধরে ওর ছবি নেওয়ার চেষ্টা করেছে, সেখানে ও ইরিটেট হয়ে গেছে। তো যখন দু তিনজন ইরিটেট হচ্ছে আর মেসির মতন খেলোয়াড় সেটা চোখের সামনে দেখছে, তো তারা আর ভালোভাবে নেয়নি, তারা ভাবলো কি না সিকিউরিটি is more important, তাই জন্য বেরিয়েছে। তো সকলেই কোথাও না কোথাও ইনভলভমেন্টটা দেখতে পেরেছি, যার কারণে ইরিটেট হয়ে মাঠ ছেড়ে চলে গেছে।